হ্যালো এভরিওয়ান, বৃক্ষ মেলার প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দুইজনে চলে এসেছি বৃক্ষ মেলায়। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কত সুন্দর সুন্দর গাছ আছে। তো একটা ছাদ বাগান বলেন এবং যাবতীয় যত কিছু বলেন বাগান করার কাজে এখানে কিন্তু আপনার সকল গাছ পেয়ে যাবেন। তো আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো লাগতে আছে। তো আশেপাশের ভিউটা দেখতেই পাচ্ছেন যে মারাত্মক ভিউ। আঙ্কেল, এইটা কি গাছ? এটা কি বনসাই নাকি?
Bonsai adenium 2
Bonsai adenium 2। এগুলোর প্রাইস কত করে আঙ্কেল?
25,000 only.
5000?
25,000 only.
25,000, 25,000 only.
Adenium.
তো গাইস, আমরা কিন্তু এখন আর একটা নার্সারিতে চলে এসেছি। তো এখানে কিন্তু নার্সারির অভাব নাই, অনেকগুলো নার্সারি। তো সেইখানে আমরা আর একটায় চলে এসেছি। তো এখানেও সবগুলো বিভিন্ন রকমের আপনার গাছ এখানে আছে। তো যে কোনো গাছ আপনারা এখানে পেয়ে যাবেন, ঔষধি গাছ থেকে শুরু করে আপনাদের যাবতীয় যত গাছ আছে আপনারা অধিকাংশ গাছ এইখানে কিন্তু পেয়ে যাবেন। তো এটা 13 দিন, 31 তারিখ থেকে শুরু হয়েছে, 13 দিন পর্যন্ত আছে মোট। এটা হচ্ছে বেলস পার্কে। তো বন্ধু, তোমার কাছে কেমন লাগতেছে এখানে এসে?
অনেক ভালো লাগতেছে আমার ঘুরে।
তো গাইস, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে নার্সারি আসছে। তো এই মেলাগুলোর উদ্দেশ্য হচ্ছে লোকেদের মাঝে হচ্ছে গাছ লাগানোর জনসচেতনতা বৃদ্ধি করার জন্য। কারণ একটি গাছ কিন্তু মানুষের জীবন বাঁচাতে অনেক অনেক ভূমিকা পালন করে, আপনারা নিশ্চয়ই জানেন। তো বেশি বেশি গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। তো গাইস, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন গাছ এবং এর পরিচিতিও দেওয়া আছে। এই যে সাইডে গন্ধরাজ, তারপরে এই যে বিভিন্ন ধরনের ফল, কদবেল, লাল আঙুর, তারপরে এইটা থাই সাদা জাম, তারপর কাগজি লেবু, বিভিন্ন ধরনের গাছে কিন্তু এখানে আছে। তারপর ওই জাম্বুরা দেখতে পাচ্ছেন, তারপরে আপেল, তারপর আপেল কুলবড়ই, বিভিন্ন আপনার এই কাগজি লেবু। হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল আছে। এই যে নাম না জানা একটা ফল পাইছি, কি ফল আসলে জানিও না। তো দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই ধারে কাছে থাকলে অবশ্যই আপনারা বৃক্ষ মেলা একবার হলেও ভিজিট করবেন। বন্ধু, এই জিনাই কলা কেনবা?
তা
জিনাইন কলা,
গাছটা নেওয়া দরকার আমাদের, নিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা করা দরকার,
হ্যাঁ জিনাইন কলা আসলে।
আপডেট।
হ্যাঁ, তো গাইস, বছরের এই সময়টাতে কিন্তু দেশের নানা স্থানে কিন্তু এরকমের বৃক্ষ মেলা দেখা যায়। তো এই বৃক্ষ মেলার উদ্দেশ্য হলো জনসচেতনতা বৃদ্ধি গাছ লাগানোর জন্য। এবং এই মেলাগুলো কিন্তু আপনি বিভিন্ন দেশের এবং দেশ বিদেশের সহ বিভিন্ন জায়গার কিন্তু গাছ পেয়ে থাকবেন। এবং এখানে কিন্তু ঔষধি গাছ থেকে শুরু করে সকল ধরনের গাছ আছে, ফুল গাছ, ফল গাছ, সব ধরনের গাছ আছে, যে কোনো গাছ সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এই যে আঙ্গুর ফল গাছ, এগুলো কিন্তু 25,000 টাকা করে।
Close till I get up, time is barely on our side.
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত সুন্দর সুন্দর ফুল এইখানে ফুটে রয়েছে এবং এখানে কিন্তু অনেক ধরনের ফুল গাছ আছে। এখানে কিন্তু আরও গাছ আসতে আছে, এখনও কিন্তু মাত্র 31 তারিখ শুরু হয়েছে, তো গাছ কিন্তু আরও আসতে আছে এবং আরও নার্সারি এখানে আসবে। তো দেখতেই পাচ্ছেন। তো শিশির, তোমার কাছে কেমন লাগতেছে এবং তোমার ফিলিং কি এখানে আসছে?
এখানে এসে আমার অনেক ভালোই লাগতেছে। আপনারাও আসবেন, এখানে অনেক সুন্দর সুন্দর নার্সারি আছে, আপনারা পরিদর্শন করবেন। এখানে অনেক প্রকারের গাছ আছে, আপনারা আসবেন, দেখবেন, আপনাদের ভালো লাগবে।
তো আমাদের কাছেও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো লাগছে, কারণ প্রকৃতির মাঝে একটুখানি আমরা নিজেদের খুঁজে পাইছি। তো প্রকৃতির মাঝে ভালোই লাগে সব সময়। তো একটাই মেসেজ থাকবে এইখানে যে গাছ লাগান, পরিবেশ বাঁচান।